এটা দেখতে, এই যে দেখতে পাচ্ছ, এটা নেক্সট কালেকশনটা গেল। কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি আমি, ঠিক আছে। দেখতে পাচ্ছ শাড়িটা খুবই সুন্দর একটা জামদানি, বাহ, ঠিক আছে। এটা আজকের ভিডিও জামদানির নতুন কালেকশন শেয়ার করছি তোমাদের সাথে। এগুলো কিন্তু প্রত্যেকটা জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ শাড়িটা খুবই সুন্দর একটা জামদানি পিচ কালারের ওপর, ও ব্লাউজ পিস সমেত, এটা কিন্তু ব্লাউজ পিসটা যাচ্ছে। আর এটা আঁচলের পোর্শনটা, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বাড়িটা। এটা প্রাইসটা কি যাচ্ছে? 1550। আর আমি বারবারই বলছি, যেরকম টাকা দেবে সেরকম জিনিস কিন্তু পারচেস করবে। এটা ডুয়েল টোনের ওপর যাচ্ছে কিন্তু জামদানিটা 1550-এর মধ্যে। আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন এটা কিন্তু জামাই ষষ্ঠীর আগে লাস্ট ভিডিও আমি শেয়ার করছি তোমাদের সাথে জামদানি। আশা করছি ভালো লাগছে। দাদা কিন্তু অনলাইনেও দিয়ে থাকেন, অফলাইনে আসলে তো পেয়েই যাবে। মঙ্গলাহাটে কিন্তু দাদা স্টল নাম্বারটা রয়েছে 6-1, দেখতে পাচ্ছ। এটা নেক্সট কালেকশন যাচ্ছে। আজকের ভিডিওটা আমি খুব বেশি বড় করবো না, জাস্ট 10-11 মিনিটের একটা ভিডিও শেয়ার করবো, পুরোটা দেখো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। এটাও কিন্তু সেই জামদানির কালেকশন গেল ব্লাউজ পিস সমেত, এটা কিন্তু ব্লাউজ পিসটা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, কাজগুলো একটু দেখাই সব। আচ্ছা, এগুলো কিন্তু কালার যাচ্ছে, দেখো এই যে ব্লাউজ পিস সমেত যে তোমাদেরকে দেখাচ্ছি আমি, এগুলো প্রত্যেক কটা ব্লাউজ পিস সমেত যাচ্ছে। বাহ, প্রত্যেক কটা কিন্তু বিপি সমেত যাচ্ছে। ঠিক আছে, দেখো এইটা দেখো না, এটা ইয়ে, ওটা হাতেরটা দেখাও, গোলাপিটাই দেখাও। এটা বটল গ্রিন যাচ্ছে, আমি ভেবেছিলাম ব্ল্যাকটাই দেখাতে বলছিলাম। এ দেখো এটা যাচ্ছে, এই কালারটা দেখো, এই কালারটা কিন্তু বেশ সুন্দর যাচ্ছে। এত গরম পড়েছে আর তার মধ্যে এত দূর এসে যদি ভিডিও না করে চলে যাই, সত্যি ভীষণ বাজেই লাগে দেখতে। এই যে দেখতে পাচ্ছ, এটা নেক্সট কালেকশনটা গেল। এগুলোর মধ্যে বিপি পাচ্ছ, এই যে পুরো অল ওভার কিন্তু পুরো বডিতে কাজ যাচ্ছে। এটা বিপি পোর্শনটা যাবে, এই যে বিপি পোর্শনটা দেখতে পাচ্ছ। ঠিক আছে, অনেকেই বিপি সমেত জামদানি চেয়ে থাকো, তো এটা কিন্তু বিপি সমেত জামদানির কালেকশন যাচ্ছে। না দেখাতে হবে না, যেগুলো দেখিয়ে দিয়েছে সেগুলো দেখাতে হবে না। জামদানির কিন্তু প্রচুর অপশন পেয়ে যাবে তোমরা এখানে আসলেও। বাহ বাহ, এই জামদানিটা একদম নতুন, জামাই ষষ্ঠী স্পেশাল কিন্তু নতুন নতুন প্রচুর জামদানি কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি আমি। আচ্ছা দেখতে পাচ্ছ এটা আঁচলের পোর্শনটা, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। 1250 টাকা, 1250 টাকা। এটা বিপি সমেত। আচ্ছা, ও এই যে বিপিটা কাটতে হবে, বিপিটা অ্যাটাচ করা রয়েছে। ঠিক আছে, 1250 টাকার মধ্যে যাচ্ছে। হ্যাঁ, এই যে আঁচলের পোর্শনটা। আচ্ছা, এরপরে নেক্সট। আচ্ছা, কিন্তু প্রত্যেক কটাই নতুন কালেকশন শেয়ার করছি তোমাদের সাথে।
বাহ, ঠিক আছে। 1250-এর মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন। এটা কিন্তু জামদানি ভিডিও যাচ্ছে, জামাই ষষ্ঠীর আগে কিন্তু লাস্ট কালেকশন। আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থাকো। এটা যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশন। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাদা, ঠিক আছে। ওই অরেঞ্জটা হচ্ছে আঁচল যাচ্ছে, আর এই পুরো এটা যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, আর এটা হচ্ছে পুরো অল ওভার আঁচল পোর্শনটা। এগুলো কিন্তু ডুয়েল টোন এফেক্টের ওপর যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট। ঠিক আছে। হুম, দেখাও। হুম, এটা নেক্সট। এটার দাম বলেছো ভাই দাদা? 1250 যাচ্ছে। আমি একটু পাড়ের কাজগুলো একটু দেখাই তোমাদের, কতটা সুন্দর যাচ্ছে দেখো। আর এটা আঁচলের পোর্শনটা যাবে, এই অরেঞ্জটা আঁচলের পোর্শনটা যাবে, অরেঞ্জের সাথে পিঙ্ক কন্ট্রাস্ট। এটা হচ্ছে বডির পোর্শনটা যাবে।
কালার দেখাবো, এই ধরনের কালারগুলো হবে।
দেখাও। হ্যাঁ,
লাল সাদা হবে।
এগুলোতেই তো বিপি দেখাল, মানে বিপি রয়েছে বললে না, ব্লাউজ পিস রয়েছে।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সমেত দেবো।
হ্যাঁ, এই সবুজটা দেখিও তো, খুব সুন্দর যাচ্ছে কালারটা, ভীষণ মিষ্টি। এটা বোধহয় বটল গ্রিনের সঙ্গে কন্ট্রাস্ট যাবে, অন্য কোনো কালার। বাহ, 1250, ও সরি 900 যাচ্ছে এগুলো।
900।
হ্যাঁ, আর দেখো পুরো মানে কপার জারি ওয়ার্ক যাচ্ছে আর সিলভার জারি ওয়ার্কের ওপর যাচ্ছে পুরো। আর এটা হচ্ছে পাড়ের পোর্শনটা।
স্যাম্পেল আছে, দেখিয়ে দিচ্ছি।
এটা কি যাচ্ছে?
নেই, এটা 1500 টাকা আছে, এক পিস দেখিয়ে দিলাম।
ও আচ্ছা, এটা সেমি হার্ডেও পাবে, সেটা দামটা একটু, ও সেটা 100 টাকা বেড়ে যাবে দাম।
1600 টাকা দাম, 1600 টাকা দাম। আর এমনি 1550 টাকা।
এটা জাস্ট একটা
পাটটা দুরকম আছে,
আর ও আচ্ছা, পাড়টা দুরকম, আমি একটু দেখাই। এটা সফটের ওপর যাচ্ছে, এটা আঁচল পোর্শনটা, এটা অল ওভার বডিটা যাবে। এটা সেমি হার্ডে যদি নিতে চাও তাহলে এটা, আচ্ছা এটা পাড়টা যাচ্ছে।
দুরকম আছে, দেখিয়ে দিন।
হ্যাঁ, ও এটা একদিকের পাড়, এটা হ্যাঁ লাল, এটা সবুজ, গঙ্গা যমুনা পাড় যাচ্ছে।
এটা একদিকের পাড় আছে, ওটা একদিকের পাড় আছে।
আর এটা পুরো অল ওভার বডি। হ্যাঁ, এটা সেমি হার্ডের ওপর নিতে গেলে 1600, আর এটা সফটের ওপর বলে 1550।
1600 দেখিয়েছিলাম, এটা লাল দেখিয়েছিলাম আগে।
এটা পিচের ওপর যাচ্ছে, কি মিষ্টি কালারটা দেখতে পাচ্ছ। এটা অল ওভার বডি পোর্শনটা যাচ্ছে পিচের ওপর, আর বোথ সাইড দেখতে পাচ্ছ সেম পার। আর এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, একটু দেখি দাদা, একটু ঘোরান আঁচলের পোর্শনটা দেখি। এটা যাচ্ছে পুরো অল ওভার আঁচলের পোর্শনটা।
ব্লাউজ পিস আছে,
এটা কি?
ব্লাউজ পিস আছে
ও বিপি পোর্শন রয়েছে। দাম বলো?
1200 টাকা সব থেকে। আর এটা আগে দেখানো হয়েছিল 1250।
1200। ও আচ্ছা, এটা 1200 টাকা যাচ্ছে। ও ওটা সেমি হার্ডের ওপর দেখানো হয়েছিল, যেটা ফার্স্টে দেখানো, হ্যাঁ হ্যাঁ লালের ওপর যেটা ছিল ওটা সেমি হার্ডে ছিল।
ওই লাল কালারটা দেখি
এইটার দাম কি আছে গো? এই লালটা জামাই ষষ্ঠী স্পেশাল, এটা 700 টাকা যাচ্ছে এটার দাম মাত্র।
700 টাকা।
হ্যাঁ
আর লাল সাদা অন্য দেখাবো
দেখাও না কি আছে তোমার কাছে। এটা কি যাচ্ছে?
1100 টাকা। এটা একটা কালো পাড় আছে,
1100 টাকা। ও এটার মধ্যেই একটা কালো পাড় যাচ্ছে।
তিনটে পাড়ই হবে।
পাড়গুলো দেখো কত সুন্দর। নেক্সট তুমি তাড়াতাড়ি দেখাও দাদা আর কি কালেকশন আছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আজকে ছোটোর উপর একটা ভিডিও শেয়ার করছি। এর আগেও কিন্তু আগের সপ্তাহে আমি প্রচুর কালেকশন শেয়ার করেছি জামদানির, সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। এরপরে নেক্সট দেখাচ্ছি, লাল সাদার ওপর দেখাচ্ছে কারণ জামাই ষষ্ঠী স্পেশাল।
কুচি আঁচলের মধ্যেই আছে,
ও এটা কুচি আঁচলের ওপর যাচ্ছে।
কালার আছে, কালার আজকে নেই, আজকে একটাই দেখিয়ে দিলাম।
বাহ, ঠিক আছে।
এই দেখো, কুচিটা এরকম হবে, লাল হবে।
ও আচ্ছা, এটা কুচি আঁচলের ওপর যাচ্ছে। ঠিক আছে, দাম 1150 টাকা মাত্র।
1150। আর কম দামে সবটা দেখাবো একটা কিছু।
দেখাও না,
800 টাকা।
এটা 800 টাকা। বাহ, 800। দেখতে পাচ্ছ এখানে কতগুলো পাড়ের ওয়ার্ক যাচ্ছে।
দেখিয়ে দেবো কপার জরি
হ্যাঁ বলো, দেখাও না কি আছে, দেখাও তোমার কাছে। সবই তো দেখানো, কিন্তু যেগুলো দেখানো নেই সেগুলোই দেখাচ্ছি আমি।
1150।
1150। এটা আঁচল আর এটা বডি।
নতুন কালার,
আচ্ছা, এগুলো নতুন নতুন কালার যাচ্ছে।
এই কালারটা নতুন আছে,
হ্যাঁ
আছে এই সবগুলো আছে।
আচ্ছা ঠিক আছে।
হয়েছে
দাম বলো।
1150।
1150। আচ্ছা, আজকের ভিডিও লাস্ট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। আবারও স্টল নাম্বারটা বলছি, মঙ্গলাহাটের স্টল নাম্বার হচ্ছে 6-1, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ নেক্সট লাস্ট একটা কালেকশন যাচ্ছে। এটা কি যাচ্ছে?
হ্যাঁ, সবটার মধ্যে আছে।
সফটের ওপর যাচ্ছে জামদানির কালেকশন। এই যে দেখতে পাচ্ছ পুরো অল ওভার, খুব সুন্দর। এটা যাচ্ছে দাম মাত্র 1400 টাকা। যেগুলো তোমাদেরকে দেখানো হচ্ছে এগুলো কিন্তু সেমি হার্ডের ওপরও পেয়ে যাবে তোমরা, তার দাম কিন্তু 50 টাকা বেড়ে যাবে। সফটগুলো কিন্তু যেই দাম হচ্ছে তার থেকে 50 টাকা বেড়ে যাবে। আবার সেমি হার্ডগুলোই সফটে নিতে গেলে 50 টাকা কমে যাবে। এই যে যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবে।